জাপান
দাঁড়াও কাকিমা,
বল ফ্রাই ওরা।
আমি জ্বালনের মালিক।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি।
আমি তখন উপর দিক দিয়ে ফেলে দিয়েছিলাম বলে জোরে জোরে জ্বলে গেছে, ও বুঝতে পারেনি এটা।
Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও শুরু করছি।
ওইদিকে বলটা চুপচাপ পড়ে গেল।
দেখো আজকে আমাদের পিকনিক হচ্ছে।
ও
এটা কে রে? আজকে আমাদের পিকনিক হচ্ছে। দেখো পিকনিকের মেনু হচ্ছে খিচুড়ি, আলু ভাজা,
মেনু নাই, মেনু
ঠিক আছে? আর দেখো মিনি কিচেনে রান্না হচ্ছে।
পাঁপড় ভাজা।
তো ভিডিও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে?
মিনি উনুন। ওইদিকে দাঁড়া।
আনন্দ পাবে।
এ এ এ
ওই দাদা বলছে বেগুনি হবে না, আমি বেসন
বাবা আবার বেগুনি খেতে পেলে শুতে চায়।
বল বেসনটা তুমি এনে দাও।
আমাদের
ও আনতে যাচ্ছে বলছে, ওই
বেগুন কাটাই আছে।
আমাদের
দাঁড়াতে এটা দিয়ে গেলে বলবো এ করতে পাতা নিয়ে আসতে, লিচু দোকানে পাতা আছে নিয়ে আসতে বলবো, পাতা খেলে তো মজা লাগবে।
খিচুড়ি খিচুড়ি আলু ভাজা হচ্ছে, ওইটাই আবার বেগুনি।
ওই না, কিন্তু বেগুনিটা ভালো লাগবে খিচুড়ির সঙ্গে।
খেয়ে বিয়ে হচ্ছে আবার বলে বাঁচি।
খাবো কিন্তু সবাই।
হ্যাঁ এখানেই খাওয়া হবে না।
ও
এত গরমে আমাদের খিচুড়ি আর আলু ভাজা, এত গরমে গরম গরমে গরম হয়ে যাচ্ছে।
এই হাওয়া দেয় এই সময় কেন দেয় না দিদিনি?
যদি লাইক সাবস্ক্রাইব করছিল লোক, আমাদেরকে দেখলে আর করবি না।
আর করবে কেন করবে না, এইগুলোই মানুষ দেখতে পছন্দ করে।
হ্যাঁ সব করবে। হ্যাঁ সত্যি করে গ্রামের গুলো খুব দেখে করে।
দেখো আমাদের মিনি কিচেন দেখেছো? আর রান্না করছে কে বলতো? আমার ভাসুরজি রান্না করছে।
ওই আমি রান্না করবো নি, করবে আমার মা।
দোলন
এখন তো তুমি বসেছো, যখন তোমার মা বসবে তখন তোমার মাকে দেখাবো না।
আর শম্পা পিসি করবে।
খিচুড়ির মশলা, খিচুড়ির মশলা এটা কত নিবি তো?
না আমি খালি জাল দেবো, এই শম্পা পিসি নাড়বে, খুন্তি নাড়বে।
আচ্ছা, তো আমিও মাঝে মাঝে একটু জালটা দিয়ে দেবো।
আবার ঝিঁকগুলো কে এরকম করে তুলেছে বড় গিন্নি?
হ্যাঁ আর দেখো না আমাদের ঈশান,
হ্যাঁ জ্বলছে, একটু গরম হয়ে গেলে ভালো চলবে।
ও ও দিদা, আমাদের ঈশান আবার এইগুলোকে ধরে এরকম করে তুলেছে আর গেছে ভেঙে।
এ বাবা,
পেঁয়াজ কাটা হচ্ছে, আলু কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে কড়াতে পাঁচ মাখিয়ে দিয়েছে।
এই আলুগুলো একটু তেল দিয়ে দিয়ে দেবো। ও কাকিমা, এই এ দিছি তেল দিয়ে একটু আলুগুলো একটু নেড়ে নেবো।
হুম
হ্যাঁ হ্যাঁ অল্প করে করে নাও।
ওই ওই কটা পেঁয়াজ
আরো আসবে, আরো আসবে।
হ্যাঁ আরো লাগবে পেঁয়াজ।
ওই তুই হঠাৎ না তো ওই
ওই ওই ওই ওখানে চাল ডাল
হবে না, আস্তে আস্তে।
আর এটা কি হলো?
আছে। হুম
এটা কেন করলে?
কি এটা উনুন তো?
এটা কেন করলে? না না, উনুনের এটা।
এই বুঝতে পারিনি তোর কথা।
ওটা মিনি গ্যাস,
তুমি কেন ওঠালে এরকম? ওটা ভেঙে গেল।
আমি ওঠাই, আমি কখন উঠিয়েছি?
তুই তো উঠালি।
তুমি তো তুমি তো উঠালি,
দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছে, এবার আলুগুলো ভাজা হবে। এই বাবু
বলটা দিয়ে দিচ্ছে।
তুমি আর বলো
চ আমাদের ছেলে যাচ্ছে।
তাহলে ছেলেদের নেমন্তন্ন নাকি গো?
না না, ওরা বাড়ি চলে যাচ্ছে।
কোথায়?
ওই তোর তো আজকে ছাদ বাড়ি নিমন্ত্রণ ছিল বলছিলি যে,
কেন কাকিমাদের কথাই নেমন্তন্ন? হ্যাঁ করে রাখলে ভালো।
ভালো লাগবে।
আমাদের উনুনটাও
বর্ষার সময়
আর এই এই উনুনে রান্না করলে মিষ্টি লাগে।
ভালোই রান্না হয়।
আইলা
না না এমনি উনুনে, না না সত্যি
এটা ভগবান চিনি দিয়ে দেয় আগে থেকে।
না, টেস্ট একটা আলাদা হয়, ভালো লাগে।
সত্যি গ্যাসের গ্যাসের থেকে না
কাঠের উনুনে রান্না সব থেকে ভালো, তুমি দেখবে দোকানে এই যে চপ ভাজা, গ্যাসে ভাজা চপ, মানে কাঠে ভাজার একটা কোনো ইয়ে নেই।
ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো সেই জন্য তো এইরকম উনুনে ভাজলে কত সুন্দর টেস্ট বলো।
ওই একটা পিসি গোটা আলুই দিয়ে দিয়েছো।
হ্যাঁ ছোট তো
ওই দিয়েছে সেদ্ধ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, দিয়ে দাও।
আলুটা, আলুটা ছোট তো সেই জন্য।
খিচুড়ি মানে কি সব কিছু।
হুম, সেই যেগুলো সেই এতে ভোগ হয় ওই খিচুড়িগুলো আরো ভালো লাগে।
আজকে তো তোরা গোপীনাথপুর গেলি, আনাজ কিনে আনতে পারতিস তো?
ওই করবার তো কারোর ইয়ে নেই, ওই তালতলায় বসে বসে বলছে কিছু খাবো
করবার তো কিছু এ নেই।
আচানক প্ল্যান,
কিছু খাবো।
হ্যাঁ এরম করে করলেই হবে, নইলে সেই সকাল থেকে রাত পর্যন্ত ব্যাস।
হঠাৎ করে প্ল্যান, না হলে হবে না।
রাত্রিবেলা দেখবে কিছু একটা কম পড়ে যাবে, দিয়ে বলে হেই করবো নি। রাস্তার ধারে যে যাবে তারই নেমন্তন্ন।
এই এবার আসছে হাওয়াটা দিচ্ছে, এবার হাওয়াটা দিচ্ছে।
আসবে। এবার কি বলতো, যতই হা দিক আমরা একটু কাজ ফাজ করলে
রাঁধুনি কেমন লাগছে রান্না করতে?
হুম, একদম হয়ে যাচ্ছে।
ঝ্যাক্কাস একদম।
এরম করো।
আবার একটা উনুন চলে এলো, এখানে বসানো হচ্ছে খিচুড়ি।
ওই কি না বললাম তো বডি অফ কর, বডি অফ কর।
এখানে
আমার যদি দেখা যায় প্রবীর মল্লিককে দিয়ে ফোন লাল করে ছেড়ে দেবে।
এই দেখো ভিডিওতে চান হচ্ছে সবে।
ওই হাঁড়িটা ঠিক করে বসাও।
হয়নি। হ্যাঁ,
তোর বুকের খাঁচা সরা।
দেখো আমাদের আমাদের এখানে রাঁধুনি, আমাদের এখানে রাঁধুনি চেঞ্জ হয়ে গেল, কেননা হচ্ছে যে প্রথমে রান্না করছিল তার শরীর খারাপ না, তো সেই জন্য হ্যাঁ সেই জন্য রাঁধুনি চেঞ্জ।
দিদা আছে তো, আছে হোক, তারপর আমার
ওমা, তোমার ফোনটা ফেলে দিচ্ছে।
ফাইভ স্টার, এই কোন কোন ফাইভ স্টার হোটেলে চাকরি করো?
আমি হায়দ্রাবাদের এ প্যারাডাইসে।
হ্যাঁ আচ্ছা, হায়দ্রাবাদ থেকে এসেছে আমাদের শেফ। আর এখানে তুমি কোথা থেকে এসেছো?
ও মেদিনীপুর থেকে,
এইখানে রাঁধুনি দাঁড়াও, আসতে দাও, কোথা থেকে এসছে দেখি।
মল্লিক পাড়া, দাসপুর মল্লিক পাড়া।
না কোথায়, বনলতা নাকি?
মেদিনীপুর থেকে মনোলতা।
বাঁকুড়া, বাঁকুড়া।
হ্যাঁ বাঁকুড়া। আচ্ছা বাঁকুড়া থেকে রাঁধুনি এসছে।
ও
এটা বাঁকুড়া থেকে এসছে, ওটা হায়দ্রাবাদ থেকে এসেছে।
কি মা? এ বল দে।
মুখে ঢাকনা দিতে হবে না। কত আনবে গো হচ্ছে বেসন?
চার কিলো।
পাঁচশো কাকা,
হ্যাঁ পাঁচশো আগে বলে দিয়েছি তো মা।
পাঁচশো লাগবে।
তুই কতগুলো জানছি না, আমি জানতে পারছি না আবার।
এই ধোঁয়া করে ফেলছে তো।
হ্যাঁ তুমি এদিকটা বসো, তুমি এদিকটা
এই ওই
ও ভালো রাঁধুনি নয়।
নাড়ো।
এই হায়দ্রাবাদের রাঁধুনি চাই না।
না এই তো এবার জ্বলে যাবে।
আমাদের বাদ থেকে এসছি ভালো। হ্যাঁ কেন চলবে না,
একটু এইখানটা উঁচু করে রাখলে না
আমার উনুন প্রথম থেকেই ভালো জ্বলে।
এই দিকটা যেন উঁচু থাকে।
কোথা থেকে এসেছে দেখতে হবে তো রাঁধুনিটা।
আটটা
মুম্বাইয়ের রাঁধুনি।
রথ দেখছে শাহরুখ উঠে শাহরুখকে ডাকছে, রথ দেখছে এখানে।
ওই সতীশদা, তুমিও তাহলে সব সবাই কি তাহলে এখানে বাড়ি?
এখন হচ্ছে আলু ভাজা, খিচুড়ির আলু।
হ্যাঁ, আমরা রথ তিনটে হচ্ছে না আগুন বলেছে।
ওমা, তুমি নন্দকে বললে নন্দ যে এখানে সবাই বলেছে, পিসি বলে
ওই এটা তো ছাড়ানোও নেই।
হ্যাঁ, ও অতক্ষণ পর্যন্ত জেগে উঠে
আরে বাবা থাকলে খাবে, যতক্ষণ বলবে বলবে।
হ্যাঁ, হ্যাঁ, না খাবে
সবাই থাকবে তো।
কাকিমা
বেশি পয়সা হলে একটু আধটু সবাই পাবে।
হুম, সবাই খাবে।
না তোমাকে না পিড়ে ফিরে নেই কিছু,
গাই গো
দাঁড়া, ওইটা জেলে দিই, তারপর ফিরে আনবো।
অ্যাডজাস্ট করে নিতে হয়।
হ্যাঁ, আমার কি
এটা হচ্ছে পিকনিক, তাই না?
হুম, আমরা এরকম করেই করে ফেলি, পিঁড়ে মিড়ে অত।
হুম,
এই বেশ মজাই লাগে বলো।
হুম,
বেশি তো নয়, পঞ্চাশ ষাট টাকা হোটেলে খেতে গেলেও তো পাঁচশো টাকা লাগছে।
এটা কার আইডিয়া ছিল আজকে খিচুড়ি খাবো?
পাঁচশো টাকা লাগছে।
মশলাটা হবে তো।
কি রে
হুম,
কার আইডিয়া ছিল?
অফিস এ অফিসি মশলাটা হবে আগে না এ হবে আলু ভাজা আরে হবে?
আমার। তারপরে হ্যাঁ কে বললো হ্যাঁ
তো এই যে দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, এখন মশলা হবে। আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে
এই দিকটা পড়েছে তো গ্লাসের উপরে আছে,
এখানে আদা রসুন বাটা আছে, আর এই যে মশলা এখানে। আর ওদিকে হচ্ছে খিচুড়ি। আর এখনো চাল ডাল কিছু দেওয়া হয়নি, জলটা গরম হচ্ছে। এই যে চাল ডাল সব এখানে।
জানতেন না, আমি
আমি বৌদিকে বলছি,
দিয়ে দিয়েছি, টাকাটি গেলে ঢুকিয়ে দিল, সবাই রান্না করতে পারে। এটা
দেখো না অফিসে আবার ওই দশখানা অগ্নিকর্তা সবার ঘরে ঘরে উনুনে উনুন জ্বেলে দিয়ে যায় দশখানা নামে। এবার সে তো শ্রাদ্ধ করবে বলো, ওই নিজের ঘরে জ্বাললো, নিজের ঘর থেকে এবার ওর ঘর থেকে ওইটা জেলে, আবার ওর ঘর থেকে ওইটা জেলে, এরকম করে করে যেতে হবে। যে আমি আমার উনুনটা জেলে ফেললাম নয়, সেই তার ঘর থেকে জাল চাপাডাঙ্গায় ঘর, ওই যে মরেছে বলছি, চাপাডাঙ্গায় ঘর, চাপাডাঙ্গা থেকে সে অগ্নিকর্তা এসে আমাদের ঘরে উনুন জেলে দিয়ে গেল, এবার আমাদের ঘর থেকে সবার ঘরে ঘরে গেল।
ওটা ফেলতে নেই, তারও মরণ
এরকম
এরকম রোজের পাবো।
চ এবং চ
বলছে এবার এরকম রোজের করবো।
দেখো এবার হচ্ছে আলু ভাজা, খোলা শুদ্ধ আলু ভাজা।
দাদাটা বসে আছে, বস, আমি দেখাবো নি তাহলে, আমি বসলে দেখাবো নি, একটু পারবি না দেখাবো নি, একটু
খিচুড়ির মশলা রেডি হয়ে গেছে, ওদিকে খিচুড়ি মোটামুটি চাল ডাল ফুটে গেছে। আর এখানে দেখো আমাদের সব পিকনিকের সদস্যবৃন্দ সব বসে আছে।
এরকম ভিডিও।
তো কি হয়েছে?
ও কি হবে?
হুম,
দোলন দিদি নিজের মুখ দেখাচ্ছে না।
ও তো
সোনিয়া
দিদা ব্যাট বল খেলছে,
ওই সোনিয়াকে দাও।
আলু ভাজা হচ্ছে, আলু ভাজা। আমি তো জাল দিতে পারছি না, একজন জাল দিয়ে দিচ্ছে।
মিস করে যাচ্ছে একদম মিস।
এই যা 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 যা,
এই ছোট ছেলেটা
এ
মন খারাপ হবে।
ছোটকিটার কিছু মনে হবে না, বরকিটারই মনে হবে।
এইটা এদের পিয়াদের আর ওইটা আমাদের।
হ্যালো
ওইটা তোমাদের করেছে?
হ্যালো,
খুব সুন্দর দরজাগুলো।
ও এই তোর দিতে হবে না, ও খেয়ে নিচ্ছে।
পাঁপড় ভাজা হচ্ছে। রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে আবার, হায়দ্রাবাদের রাঁধুনি।
বেগুনি হচ্ছে এখন।
আচ্ছা বেগুনি হচ্ছে, বেগুনি, সরি বেগুনি হচ্ছে, তারপরে পাঁপড় হবে।
হ্যাঁ এইটা এটা এটাই পাপড়।
আর নয়, আর নয় ভাই, আর নয়, ওতে আর দিতে নেই।
এই পাঁপ
ও বেশি বারণ করে না, ওতে আর দিতে নেই।
আর নয় বাবু, আর নয়।
দুটো বাস, একটা আরেকটা
তাতে পাপড়টা ভাল লাগবে না রে ভাই।
ভাজাটা কড়কড়ে হবে না,
হুম,
হ্যাঁ বাবু,
ও যদি ফেলে দেয় মারবো আমি ওকে।
দেখবো।
ওই আমার
আমার ছেলে বিরক্ত করেই যাচ্ছে।
আগে আগে
জলে
নে তুই বসে পা, তোকে আমি দিয়ে আসছি, তুই বসাই না। অন্য ভাই বসে আছে তো।
এই দেখো এইদিকেও সব বসে আছে।
তেলটা আর একটু
আর একটু হতো না, গরম হয়ে গেছে। একটু তেল ওতে দিয়েছো, গরম তেল কড়কড়ে মতো হবে তাহলে।
কে লুডো খেলবে আসো। আমরা কি খেলবো? ম্যাচ হবে ডোবি ডুও।
অমনি হবে না।
লুডো খেলবি? ও খেলতে হয় না, ডোবি ডুও ম্যাচ হবে। ডোবি ডুও নয়,
ওই খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে,
এই নুন দেখেছো খিচুড়িতে? খুব নুন ছাড়া ভাল লাগে না।
না ঠিক আছে।
ওই আমার ছেলে আর একটু
টু টু টু
হয় নে, কিন্তু খুব ফুলে।
পাঁপড়ের গুলো না, হুম, এটা হচ্ছে পাঁপড়ের ভাজিয়া হচ্ছে, আর এটা হচ্ছে বেগুনি,
হুম,
আলু ভাজি।
আলু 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 বেগুন পাঁপড়।
আগে এটা খেলি, তারপর সাপ টু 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 না, আগে সাপ খেলি খেলি। ঠিক আছে, আগে টু টু দুজন। আমার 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 কিন্তু ব্লু ব্লু নীল।
এখনো হয়নি কড়াটা।
হুম, তেলটা আর একটু হতো।
যাবে যাবে যা, এগুলো হোক তারপর খাবো তো। চল না।
হয়ে গেছে না?
হ্যাঁ এই তো বেসনগুলো আর পাঁপড়গুলো, পাঁপড় তো অনেকগুলো করে দিয়ে দিলাম।
আর এই এইটুকু। হুম হুম হ্যাঁ হ্যাঁ সব এখানেই। নাহলে পিকনিকের মানেটা কি হলো
কই
হুম
যদি সব বাড়িতে গিয়েই খেলো?
একসঙ্গে রান্না করে আর বাড়িতে যে খাবো।
হুম, পিকনিক তো ওটাই, যেখানে রান্না করবি সেখানেই খাবে, তাই না?
দাঁড়া, ওই দিক থেকে দিস নি, একটু একটু বানা।
ওই আমি আবার হাত হাত এ হয়ে যাবে আমার এইদিকে আবার।
তো এই যে দেখো খিচুড়ি আমাদের হয়ে গেছে, এই যে এইটাই হয়েছে, আর ওখানে এইগুলো হলেই হয়ে যাবে।
দাঁড়াও,
বাবু আগুন নিয়ে খেলা করে না। হ্যাঁ
এইটা ভাঙছি।
খড়ের গাছ খড় রয়েছে।
হুম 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 খড় ফড় আছে।
ওই নন্দ তুই সরে যা, ও দেখবি এ করতে যেত।
ওখানে বস বাবু, ওখানে বস, তিনজন ওখানে বস।
হ্যাঁ ভাই তুই ওইখানে বস।
দেখো সবাই খেতে বসেছে। হাই বাবু, আবার রাঁধুনি চেঞ্জ হয়ে গেল, বাহ।
জেন্টস
এবার জেন্টস, বাপরে বাপরে,
ওই বডি দেখাচ্ছে আমার।
শুধু শুধু পাঁপড়টাই বাকি আছে।
খিচুড়ি পাপড় তো ভাতটা নিচে রেখে দাও, আর খিচুড়িটা খেয়ে নে।
তোমার খুন্তি করে চামচ করে নেড়ে নাও।
হ্যাঁ
খেতে বসে গেছে সবাই,
তুমি পরিবেশন করবে?
তুমি এ করবে আমাকে, হ্যাঁ আলু আলু দেবে, আলুর একটা পাঁপড়ের দেবে,
অর্ধেক জনের খাওয়া তো হয়ে গেছে, অর্ধেক জন বাকি আছে এখনো।
হুম,
এই রে, একটাই আছে।
ছেড়ে আলু দেবে না কিছু, আলু ভাজা।
ওর মাকে একটা পাতা দিই। ওরে বাপরে, সেই আমাকে একবারও বলেনি যে একটা পাতা দিই, মাকে একটা পাতা দিই, মা তুমি খেয়ে নি।
হ্যাঁ ওটা না, পাপড় সব তুলে নিবে।
হুম, এই যে পাঁপড়,
ওই এই পাতাগুলো রেখে দাও, আবার যেদিন হবে সেদিন হবে।
হ্যাঁ হ্যাঁ তোমাদের ঘরেই রেখে দাও, আমাদের ঘরে হলে আমাদের ভোগেতে এ হয়ে যাবে।
আবার তো হবে,
বেশ, পিছন দিক দিয়ে একটু টেবিল ফ্যান ফুরফুর করে হাওয়া দিত।
হাওয়াটা দেবে। হ্যাঁ এই মুহূর্তে হাওয়াটা একটু দিলে ভালো হতো।
হাওয়াটা দিত নি, ঘুম নিয়ে গেল।
তো দেখো আমরা খেতে বসেছি, দেখো অন্ধকারে, অন্ধকার নয় লাইট জ্বলছে, তাই না?
এত বড় লাইট।
হ্যাঁ এত বড় লাইট, অন্ধকার কি কথা, শুধু একটু হাওয়ার কমই, একটু হাওয়াটা দিলে ভালো লাগতো। যাই বা হোক খেয়ে নি। এই যে
এবার এমন হাওয়া দেবে সব কিছু উঠে চলে।
হুম বৃষ্টি আসবে, বৃষ্টি কালকে থেকে বৃষ্টি হবে।
ওই
তো চলো খেয়ে নি।
বলটা নিচে ফেলে দিয়েছে।
যাইনি বলে, এখন দেখতে পাওয়া যায় না, কাল সকালে দেবো।
আমি না আর খেতে পারছি না।
দেখো আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, সব একদম গুটিয়ে গাটিয়ে নিয়ে ঘরে যাচ্ছি, ঠিক আছে?
লটা ফটা নিয়ে
এই যে দেখো একজন খায়নি, তার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, বাকি এই যে দেখো সব যাওয়া হচ্ছে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও অল করে দিও, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye, love you
কটা বাজে আবার বলে দেবে।
ও এবার বারোটা বেজে যাবে আর যাবনি মাঠের দিকে।
all. অন্ধকার হয়ে গেছে, ভূতের মতো দেখাচ্ছে।
না মাঠের দিকে কেউ যায়নি।
চলো বাই।
ওই যে বলছি।